বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আকন্দ ফাউন্ডেশনের উদ্যোগে শিক্ষক প্রশিক্ষণ কর্মসূচি 2025। আমরা আকন্দ ফাউন্ডেশনকে শ্রীপুর উপজেলা কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশন সহযোগিতা করছি, তারা যাতে আমাদের শ্রীপুর উপজেলা এবং সদরের দু একটা স্কুল আছে আমাদের সাথে, তো এটা না বললে আবার তারা আবার মন খারাপ করবে। যার সামনে বসে আছেন আমার বন্ধু তোফাজ্জল উপস্থিত হয়েছেন। আজকে উপস্থিত আছেন প্রশিক্ষক S M Mahbubul Alam, Principal, Cosmo School and College, Dhaka, আইডেন্টিয়ার কোয়ান্টার foundation. আজকে যিনি প্রধান অতিথি তিনি হলো আমার ভাতিজা। তার পরিবারের সাথে আমাদের পরিবার অনেক আগে থেকেই একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক আছে। তো ইতিমধ্যে আপনারা জেনেছেন ওনার পরিচয়, তার লেখাপড়া থেকে আজকে পর্যন্ত সে কোথায় অবস্থান করছেন। সে লন্ডনে অবস্থান করছেন। ল ফার্মে দুইটা প্রতিষ্ঠান আছে, একটা লন্ডনে, একটা বাংলাদেশে। তো আসলে যদি সামাজিকভাবে সমাজকে যদি কেউ কিছু দিতে চায়, তাহলে বড় নেতা লাগে না, যে কোনো জায়গা থেকে, যে কোনো স্থান থেকে সে সমাজকে কিছু দিতে পারে। তাই আজকে এই প্রতিফলন যে আমাদের শ্রীপুর উপজেলা কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের যে পরিচালক, প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক বৃন্দদের আজকে নিয়ে যে কর্মশালা, আমি এই শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ।